Welcome to my channel. আবারও চলে এসেছি কম্বোডিয়ার ভিডিও নিয়ে। আপনারা প্রচুর পরিমাণে কম্বোডিয়ার ভিডিওতে রেসপন্স করছেন। এটাই তো হয় যে ভিডিওতে যত রেসপন্স করবেন তত অনুপ্রেরণা বেড়ে যাবে। আমি বারবার বারবার আপনাদেরকে তথ্য দিব। এর আগেও কম্বোডিয়াতে কনস্ট্রাকশন ভিসার তথ্য দিয়েছি, কনস্ট্রাকশন কাজের কি কি সুবিধা রয়েছে, সরাসরি কোন কোন প্রজেক্টে কাজ করতে হবে সেটার ভিডিও আজকে করিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ভিডিওটির মধ্যে থাকবে কম্বোডিয়া সম্পর্কে সাধারণ কিছু তথ্য, কনস্ট্রাকশনে কি কি ধরনের কাজ করতে হয়, আর এই সকল জব পাওয়ার কন্ডিশন কি কি, রিকোয়ারমেন্ট কি কি থাকে, যে আপনারা কি কি রিকোয়ারমেন্ট পুরো পুরা করতে পারলে পরে এই সকল কাজ পাবেন, কত ঘন্টা ডিউটির জন্য কত টাকা বেতন হয়ে থাকে, স্যালারি কত টাকা, ওভারটাইম কিভাবে করা যায়, আর কোন কোন প্রজেক্টে কাজ করতে হয় সরাসরি প্রজেক্টের ভিডিও দেখিয়ে দিব যে কোন ধরনের কাজ করতে হয়, কোন ধরনের বিল্ডিংয়ে কাজ করতে হয়, ভিডিওটির মধ্যে সে সকল দিক থেকে আমরা দেখিয়ে দিব। তো চলে যাই কথা না বাড়িয়ে ভিডিওটির মূল পর্বে। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য একের পর এক থাকবে ভিডিওটির মধ্যে। আমরা কম্বোডিয়া সম্পর্কে জানি বাংলাদেশ থেকে প্রায় পৌনে তিন গুণ বড় একটি দেশ, যে দেশের জনসংখ্যা রয়েছে মাত্র দেড় কোটির মতো। সেই জনসংখ্যা ঘাটতি থাকার কারণেই কিন্তু আসলে বৈদেশিক শ্রমিক সেখানে সেখানে যেতে চাচ্ছে বা সেই দেশটি সেখানে নিতে পারছে। প্রচুর পরিমাণে বৈদেশিক ইনভেস্টমেন্টে কম্বোডিয়া গড়ে উঠছে। বারবার বারবার এই কথাগুলো বলার কারণ একটাই যে Cambodia third world developing country. বৈদেশিক বাণিজ্য করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ, China, Japan, Korea, America, France, এই সকল দেশ প্রচুর বড় বড় ইনভেস্টমেন্ট সেখানে করছে। ইনভেস্টমেন্ট করার পরে প্রচুর পরিমাণে বড় বড় বিল্ডিং তৈরি করতে হচ্ছে, দক্ষ কনস্ট্রাকশন শ্রমিকের সেখানে প্রয়োজন হচ্ছে। এই দক্ষ শ্রমিকদের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে কম্বোডিয়াতে। কম্বোডিয়া এমন কোনো দেশ নয় যে একেবারে খুব বেশি একটা উন্নত দেশ যেখানে সব ধরনের কাজ পাওয়া যায়, হোটেল রেস্টুরেন্টের কাজ, তারপরে কি কি কাজ, আরও অনেক ধরনের চাটুকারি বিজ্ঞাপন দিয়ে আসলে সব জায়গায় ভরে গেছে। কিন্তু কম্বোডিয়াতে আসলে এ ধরনের কাজের কর্মসংস্থান কিন্তু এখনও সৃষ্টি হয়নি। দক্ষ লক্ষ লোকদের জন্য কম্বোডিয়া খুব ভালো জায়গা, ভালো পরিমাণ উপার্জন সেখানে করা যাবে, কাজ করা যাবে। কারণ অতীতে বাংলাদেশ থেকে অনেক কম বাংলাদেশি কিন্তু কম্বোডিয়াতে গিয়েছেন, দক্ষ লোকরা ভালো অবস্থান তৈরি করতে পেরেছেন, অদক্ষ লোকজনের কিন্তু ভাগ্য সেখানে নির্ধারণ করা খুবই ডিফিকাল্ট। আর সেক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় যেটা ইম্পর্টেন্ট আছে, আমরা যারা ব্যবসা করতে চাই অবশ্যই ব্যবসায়ীদের জন্য ভালো সুযোগ রয়েছে কম্বোডিয়াতে। তো প্রথমে আমাদেরকে কম্বোডিয়ার স্টিকার ভিসা নিতে হবে। স্টিকার ভিসাটা হওয়ার পরে যেহেতু কম্বোডিয়াতে বাংলাদেশের কোনো এম্বাসি নেই, সেই ভিসাগুলোকে অ্যাটাস্টেশন করে দিবে। কম্বোডিয়ার দায়িত্ব রয়েছে বাংলাদেশের থাইল্যান্ড এম্বাসি। থাইল্যান্ড এম্বাসি থেকে ভিসাগুলো অ্যাটাস্টেশন করিয়ে দিবে। অ্যাটাস্টেশন করিয়ে দেওয়ার পরে আপনি যে যার নিজ নিজ জেলা থেকে ফিঙ্গারপ্রিন্ট করবেন এবং সরকারিভাবে তিন দিনের ট্রেনিং করবেন। ট্রেনিং করার পরে যে এজেন্সি আপনাকে ভিসাটা প্রসেস করেছে সেই এজেন্সি আপনার ম্যান পাওয়ার কার্ড সংগ্রহ করে দিবে, তারপরে কিন্তু আপনারা ফ্লাই করতে পারবেন। এটা হচ্ছে কম্বোডিয়ার ভিসা প্রসেসিং সিস্টেম। এখন কথা বলছিলাম যে কনস্ট্রাকশন জব, এখানে বাংলাদেশি ওয়ার্কাররা প্রচুর কাজ করে এবং ভিয়েতনামের ওয়ার্কাররাও কাজ করে, অন্যান্য দেশের ওয়ার্কাররাও এখানে এসে কাজ করে। তো আমরা ভিডিওটি চলতে থাকুক, আমরা কথা বলতে থাকি। ম্যাশনের কাজ পাওয়া যায়, ম্যাশনের কাজ হয় এখানে, স্টিল ফিক্সারের কাজ হয়, টাইলস ম্যাশন যেগুলো টাইলসের কাজ করতে হয়, প্রচুর চাহিদা রয়েছে। আর সব থেকে বেশি চাহিদা রয়েছে রং মিস্ত্রির, পেইন্টার যারা ওয়াল পেইন্ট করে তাদের বেতনও বেশি, কাজের চাহিদাও প্রচুর পরিমাণে, আর এদের কাজ শেষ হবে না কখনোই যদি একবার কাজের সঠিক সঠিক মাধ্যম ধরতে। প্লাম্বারের কাজ রয়েছে, প্লাম্বারকে যে পাইপ ফিটিংয়ের কাজ করে, পাইপ ফিটিংয়ের কাজ করে, ইলেকট্রিশিয়ানের কাজ রয়েছে। এখানে ইলেকট্রিশিয়ানের কাজের মধ্যে একটা কথা আছে, কম্বোডিয়াতে কিন্তু কোম্পানিগুলো সবসময় অলরাউন্ডারদের পছন্দ করে, যে সব ধরনের কাজ করতে পারে। এখন একটা লোকের পক্ষে তো সব ধরনের কাজ করা সম্ভব হয় না, সে কারণে যদি কম্বোডিয়াতে কোনো ইলেকট্রিশিয়ান যান, তাদের কাজের সিস্টেম হবে যখন ইলেকট্রিক্যাল ওয়্যারিং কাজ চলবে তখন আপনি মাস্টার, আর অন্যরা আপনাকে হেল্প করবে। যখন ইলেকট্রিশিয়ানের কাজ থাকবে না তখন অন্য কাজে কিন্তু আপনাদেরকে সহযোগিতা করতে হবে। অনেক ইম্পর্টেন্ট একটা তথ্য দিয়ে দিয়েছি, ভিডিওটি ভালো লাগতে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সম্পূর্ণ সঠিক তথ্যই তো বিনামূল্যে প্রদান করছি আপনাদের কাছ থেকে। আপনারা লাইক করলে টাকা আসবে না, কিন্তু আবার ইন্সপিরেশন বেড়ে যাবে। আসলে ভিডিও এই ভিডিওতে দেখতে পাচ্ছি যে এই সকল কোম্পানিগুলাতে কী ধরনের কাজ হয়, এগুলো আসলে ছোট ছোট বিল্ডিং, ডুপ্লেক্স বিল্ডিং বিল্ডিংয়ের কাজ হয়। কন্ট্রাক্টররা এটা পুরো বিল্ডিংয়ের কন্ট্রাক্ট নিয়ে নেয়, তার মানে বিল্ডিং তৈরি করা থেকে শুরু করে সেখানে কারেন্টের লাইনে কাজ করা, পানির লাইনে কাজ করা এবং বিল্ডিংটা কমপ্লিটভাবে ডেলিভারি তৈরি করার জন্য, গেট বানানোর জন্য স্টিল ফিক্সারদের কাজ করা, কমপ্লিটলি সব কিছুই কিন্তু এখানে করা হয়। সুতরাং কনস্ট্রাকশন রিলেটেড সব ধরনের কাজের চাহিদা কিন্তু রয়েছে। আর এই কনস্ট্রাকশন জব পাওয়ার জন্য কি করতে হবে, আর আমি প্রতিবার প্রতিটা ভিডিও বারবার কিন্তু বলে থাকি যারা দক্ষ তারাই কিন্তু কনস্ট্রাকশন ওয়ার্কে যাবেন। কারণ একটা প্রজেক্টে যদি একশো জন লোক নেয়, তার মধ্যে নব্বই জন লোকের রিকোয়ারমেন্ট দেয় তারা দক্ষ লোকজনের রিকোয়ারমেন্ট, যে দক্ষ লোকজন হলে পরে এই বেতনগুলো পাবে, ভালো চাকরি পাবে, এবং সেখানে দশজন দেখা যায় হেল্পার হিসাবে রয়েছে। তো কেউ যদি আপনাদেরকে প্রলোভন দেখায় শুধু হেল্পারের কাজ দিয়ে দিবে, সুতরাং আগে জেনে নেবেন যে কতজন দক্ষ লোক সেখানে যাচ্ছে। দক্ষ মিস্ত্রি যদি না থাকে আপনি হেল্পার হিসেবে যে আপনার কিন্তু কোনো কাজ থাকবে না সেখানে।
তো এখন রিকোয়ারমেন্টগুলো আমরা বুঝেই গেলাম যে নাইনটি পার্সেন্ট আমাদেরকে দক্ষ লোক যেতে হবে এবং দশ পার্সেন্ট অদক্ষ লোক দিয়ে কাজ শেখার সুযোগ পাবো হেল্পার হিসাবে। এখন আসি, সবই বুঝলাম যে বেতন আমাদের উপার্জন কত টাকা। আমরা বলেছিলাম যে উপার্জন মোটামুটি ভালো হয়। কনস্ট্রাকশনদের শ্রমিকদের বেতন সাধারণত চারশো থেকে সাড়ে চারশো ডলার পর্যন্ত বেসিক হয়ে থাকে। তার মানে আট ঘন্টা ডিউটি করার জন্য চারশো থেকে সাড়ে চারশো ডলার, বাংলাদেশি টাকার পঁয়ত্রিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে এদের স্যালারি হয়ে থাকে। কোম্পানিগুলো কী কী সুযোগ সুবিধা প্রোভাইড করে, কোম্পানিগুলো থাকার জায়গা সবসময় ফ্রিতে দিবে, খাবারটা আপনার নিজের খরচে করতে হবে, খেতে হবে। এর এর বাইরে যে রয়েছে অতিরিক্ত ওভারটাইম করে অতিরিক্ত উপার্জন করার সুযোগ, কারণ আট ঘন্টায় তো আর কোথাও কাজ হয় না, ন্যূনতম তো দশ ঘন্টা একটা কোম্পানিতে কাজ করাই যায়। ওভারটাইমে বেসিক বেতনের দেড় গুণ হারে বেতন দেওয়া হবে। তো দেখা গেল যদি একটা শ্রমিক ছাব্বিশ দিন ধরে ওভারটাইম প্রতিদিন দুই ঘন্টা করেও করে, তাহলে তারও কিন্তু মাসে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ডলার একটা ভালো একটা উপার্জন কিন্তু কম্বোডিয়াতে আসা সম্ভব, যেটা আশেপাশে অন্যান্য দেশগুলোর তুলনায় একটু মোটামুটি কিন্তু স্টার্টিং লেভেলে বেশি। যখন একটা কোম্পানিতে যাবেন, এটা প্রাথমিক কন্ট্রাক্ট থাকবে, কাজের উপরে ভিত্তি করে, পারফরমেন্সের উপর ভিত্তি করে এই সকল বেতন অবশ্যই বেড়ে যায়। তো আমরা এখন স্যালারি সম্পর্কে বুঝতে পারলাম, ভিসা প্রসেসিং সম্পর্কে বুঝতে পারলাম। তো আশা করি ভিডিওতে লাইক করে দিয়েছেন। কম্বোডিয়ার ভিসা প্রসেস হয় কিভাবে, কাদের মাধ্যমে, কিভাবে প্রসেস হয় বলেছি, কাদের মাধ্যমে যাবেন কম্বোডিয়া, কাদের মাধ্যমে যাবেন সেটা আপনাদের ব্যাপার। আমি কনসালটেন্টদের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি কোথা থেকে কম্বোডিয়ার ভিসা প্রসেস করতে পারবেন, কত টাকা খরচ হবে, আপনি যেতে পারবেন কি না, আপনার যাওয়া ঠিক হবে কি না, বিস্তারিত আলোচনা কনসালটেন্টদের সাথে করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও থাকবে, কি নিয়ে ভিডিও দেখতে চান সেটা কমেন্ট আপনারা করবেন, কি নিয়ে জানতে চান, আমি একের পর এক ভিডিও নিয়ে আসবো, তথ্য নিয়ে আসবো আপনাদের কাছে। অনেক বড় ভিডিও, অনেক মনোযোগ দিয়ে দেখার জন্য ধন্যবাদ সবাইকে।